হঠাৎ করে আপনার ফোনে কল আসলো, রিসিভ করলেন, হ্যালো আপনি রবিউল না? আপনার বাবার নাম এই, মায়ের নাম এই, যা যা বললো সব সঠিক। আপনার আপনার বিকাশ নাম্বার এত নাম্বার থেকে মোবাইলে রিচার্জ করছেন 50 টাকা, এই নাম্বারে পাঠাইছেন 100 টাকা, সব সঠিক। আপনার জন্ম তারিখ তো এত সাল এত তারিখ, ওইটাও সঠিক। আপনার বিশ্বাস জন্মে যাবে যে এটা আমার অফিস থেকেই ফোন করছে। কোন অফিস? বিকাশ অফিস। খুব দ্রুত আমি 4টা সংখ্যা পাঠাচ্ছি, এটা বলেন, আমি সব কিছু আপডেট করে দিচ্ছি, তা না হলে খুব ঝামেলা হচ্ছে। তারপর 4টা সংখ্যা পাঠাবে, আপনি বলবেন, ও নিয়ে ফেললো। তারপরে বলবে যে নেটওয়ার্কিং খুব সমস্যা হয়, আপনার মোবাইল চালু থাকলে মোবাইলটা 30 মিনিটের জন্য বন্ধ থাকবে। 30 মিনিট বন্ধ থাকার পরে আপনি চালু করবেন, সব আপডেট হয়ে যাবে। সরল বিশ্বাস, মোবাইলটা বন্ধ করে দিবেন। এরপরে দেখবেন ওই যে 4টা সংখ্যা নিছে, ওটা দিয়ে আসলে আপনার হোয়াটসঅ্যাপের কন্ট্রোল নিছে। এরপর আপনার বাবা, ভাই, নিকট আত্মীয় স্বজন যাকে বললে টাকা দিবে, এদের সবাইকে মেসেজ দিছে আপনি অসুস্থ, হাসপাতালে ভর্তি আছেন, টাকাটা দ্রুত লাগবে। সবাই টাকা দিছে, আবার কিছু সংখ্যক লোক টাকা দেয়ও নাই। আধা ঘন্টা পর যখন চালু করলেন, দেখলেন যে অনেক লোক টাকা দিছে, অনেক লোক এখনো দেওয়ার প্রক্রিয়া আছে। কেউ কেউ আপনাকে ফোন দিচ্ছে, সুস্থ অসুস্থ, যে আমি তো সুস্থ, আমার তো কিছু হয় নাই, এই যে তুই টাকা চাচ্ছিস, তুই কিন্তু হসপিটাল ভর্তি, এই পরিস্থিতি। সুতরাং আপনি যেটা করবেন, কোনোভাবেই আপনার ফোনে আসা কোনো কোড আপনি দিবেন না। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এই video শেয়ার করলে দেখবেন অনেক মানুষ নিরাপদ থাকতে পারবে।